আসসালামু আলাইকুম বন্ধুরা, ফোটন গাড়ি এখন আমাদের তিনটি মডেল রয়েছে, চমৎকার চমৎকার মডেল। দেখেন সবাই দেখতে আসছে গাড়ি নেওয়ার জন্য। তো আপনারাও যারা গাড়ি দেখতে চাচ্ছেন চলে আসুন। আমাদের 9.5 ফিটের গাড়ি রয়েছে ছোটোর মধ্যে, এবং ছোটোর মধ্যে 6 চাকা রয়েছে 10.5 ফিটের, 12 ফিটের গাড়ি রয়েছে, 14 ফিটের গাড়ি রয়েছে। চমৎকার চমৎকার মডেল এসিআই মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের গাড়ি। এবং বাংলাদেশে নতুন গাড়ি যদি দেখতে চান রাস্তাঘাটে সবার চোখে পড়বে ফোটন পিকআপ গাড়িগুলো, কারণ এই গাড়িগুলোর সার্ভিসের মান ভালো, গাড়ির কোয়ালিটি সম্পূর্ণ এসিআই মোটরস নিয়ে এসেছে। আপনারা জানেন এসিআই মোটরসের সব ধরনের পণ্যই কোয়ালিটি সম্পন্ন। এসিআই মোটরসের কোয়ালিটি মেনটেন করে, কারণ গুণগত মান ভালো হলেই সব কিছুতেই মার্কেট ধরা সম্ভব। তাই এসিআই মোটরস গুণগত মান মেনটেন করে এই ফোটন গাড়িগুলো মার্কেটে সরবরাহ করছে। তা আশা করি আপনারা এই সুন্দর ফোটন পরিবারের সদস্য হওয়ার জন্য গাড়িগুলো দেখে যাবেন। এবং গাড়িগুলো আমাদের 6টা ফ্রি সার্ভিস রয়েছে এবং 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ফ্রি সার্ভিস আমাদের কোম্পানি দিচ্ছে। গাড়িগুলো দেখেন, এই বাইরে আসছে গাড়িগুলো দেখে ট্রাই করতেছে গাড়িগুলো। 4 সিলিন্ডারের গাড়ি, টুকাই টুকাই স্টার্ট হবে, ঠিক আছে। এবং গাড়িতে আপনার অত্যাধুনিক লাইটিং ব্যবস্থা করা আছে এবং ফগ লাইটের ব্যবস্থা করা আছে। গাড়িগুলোর নাম্বার কোম্পানির খরচে করাই দিবে, আপনার এক টাকাও লাগবে না। এই দেখেন কত সুন্দর ড্যাশবোর্ড, হ্যাঁ চমৎকার প্রাইভেট কারের মতো। তো ইন্স্যুরেন্স, ফার্স্ট ক্লাস ইন্স্যুরেন্সও কোম্পানির খরচে করে দেবে, আপনাদের এক টাকা লাগবে না। নাম্বার, হ্যাঁ, ফিটনেস, রোড পারমিট যা কিছু লাগে সমস্ত কাগজপত্র কোম্পানির খরচে কোম্পানি করে দিবে, আপনাদের কোনো খরচ নেই। আপনারা আজকে বুকিং দিলেই ইচ্ছে করলে আজকে নিয়ে যেতে পারবেন। শুধু।